ধন্যবাদ সম্পাদক সাহেব। এখন আমি হাইলাকান্দি ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা ও রিসার্চ সেন্টারের মুফতি আলহাজ hajrat Mawlana rasid ahmed সাহেবকে অতি সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করছি। অতি সংক্ষিপ্তভাবে বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মঞ্চে উপস্থিত অগণিত সম্মানিত ওলামায়ে কেরাম, বুদ্ধিজীবী, জ্ঞানী গুণীজন, সম্মানিত বুজুর্গ সাহেবান, আমি দুই তিনটা কথা আপনার সামনে রাখিয়া বিদায় নিব, আঘাত লাগে কিন্তু ওটা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে মাফ করিয়া দিবা। ইমাম আহমদ রেজা খান বেরেলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতর যে আকাইদ, এর মধ্যে প্রথম আকীদা হইল গিয়া যে পাঁচ ওয়াক্তর নমাজি হওয়া। বেনমাজি যারা আসুন এরা আহলে সুন্নতর নামটা আপনারা লাগাইবা না। বেনমাজিরা প্রকৃত আহলে বেদাত, আর নমাজি ছাড়া কোনো মানুষ প্রকৃত আহলে সুন্নত ওয়াল জামাত হইতে পারে না। ও একটা কথা আপনারা আগাত। আর দ্বিতীয় কথা হইল, যারা পবিত্র থাকবো না, পবিত্রতা গুনার কাজ করে যারা পবিত্র থাকার চেষ্টা করে না, আপনারা বুঝছেন এরা রসুলের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক হইতে পারে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক গুনাহগার অপবিত্র কোনো অবস্থাতেই হইতে পারে না। যাই হোক, আজকের এই মহাসম্মেলনে উপস্থিত হইয়া বড় আনন্দ হইলাম আর খুশি লাগলো, কোনো ভয় লাগছে না। কিন্তু একটা ভয় দিলর মধ্যে আইয়া জাগের, বড় ভয় পাইয়া যে সম্মেলনটারে আপনারা মহাসম্মেলন হইতরা, আমার কাছে আজকের এই সম্মেলনটা প্রকৃত মহাসম্মেলন না। মহাসম্মেলন যেটা হইব এটা ময়দানে মাহশর যেদিন আল্লাহ তার কুল কায়নাতরে জমা করব, ও সেই দিন হইব প্রকৃত মহাসম্মেলন। সেই দিন কিন্তু কোনো মানুষে জবাব দেওয়ার মতো তার ক্ষমতা থাকতো না, যত সময় পর্যন্ত আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অক্ষরে অক্ষরে কদমে কদমে প্রত্যেকটা কথার উপরে আমলওয়ালা হইব না। আর ও যারা ওই দিব ও তারাও প্রকৃত আহলে সুন্নত ওয়াল জামাত। আল্লাহর কাছে আপনারা সমাজের কাছে দোয়া চাইয়া যে প্রকৃত আহলে সুন্নত ওয়াল জামাত বনিয়া এই দুনিয়ার তনে বিদায় নিতাম চাই। আপনারা সবে হোক আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। কাছাড় জেলা আহলে সুন্নাতের কার্যকরী সভাপতি।